আসসালামু আলাইকুম, Ramadan মুবারক। আজ Ramadan উপলক্ষে আমার বাড়ির মেক্সিকান রাঁধুনি আমাকে একটা খুবই মজার তেলাপিয়া মাছের স্যুপ রান্না করা শেখাবে।
দুইটা
আলহামদুলিল্লাহ, আজকে খুব ঠান্ডা একটা দিন এবং ঠান্ডার দিনে আল্লাহ আমাদের রোজা রাখাটা সহজ করে দেন।
এখানে আলু কাটা হচ্ছে, আলু আট ভাগ করা হচ্ছে, আলুটা সিদ্ধ হচ্ছে।
ও এখন একটা সস বানাচ্ছে, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, বেল পেপার বা ক্যাপসিকাম আপনি যেটা বলেন। আর এই সসটা পরিমাণে অনেক বেশি লাগে, যেহেতু যেই গ্রাইন্ডারটা ইউজ করছিল সেটা সাইজে ছোট, তাই ও দুইবারে বানিয়েছে।
The smell is so good, Ruth.
আমি তো পুরো গন্ধে গন্ধে পাগল হয়ে যাচ্ছিলাম। আমার কাছে মেক্সিকান কম আর আমাদের দেশি স্মেলের মতো বেশি লাগছিল।
Okay. <laughs> It's okay, we love spicy food.
এবার 2 প্যাকেট মেক্সিকান সিজনিং এর সাথে অল্প একটু টেম্পুরা ফ্লাওয়ার অ্যাড করে পানি দিয়ে এটাকে মিক্স করেছে। আমার মনে হলো এটা একটা ফ্লেভার্ড কর্নফ্লাওয়ারের মতো কাজ করেছে, আর এটা দেওয়ার সাথে সাথে স্যুপটা ঘন হয়ে গেল।
Cornflour. So 3 piece মাছ দিয়ে দিল এখানে, কোনো ম্যারিনেটেড না কিছু না মাছগুলো। Celery for fish.
ধনে পাতা আর টমেটোর ফ্লেভারটা মিলে যে এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
So good.
বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন বানানোর, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে সঙ্গে থাকুন। রমজান মুবারক সবাইকে।